দাজ্জালের ফিতনা হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। এমন এক পরীক্ষা যেখানে চোখ যা দেখবে তা হবে সত্য নয়, কিন্তু মনে হবে বাস্তবের থেকেও বাস্তব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা থেকে তোমরা নিজেদের রক্ষা করো, কারণ তার ফিতনা এত ভয়াবহ হবে যে নারীরা সবচেয়ে বেশি প্রতারিত হবে। সহিহ মুসলিম। Dajjal নিজেকে প্রথমে আল্লাহর প্রিয় বান্দা বলবে, তারপর নবী, আর শেষ পর্যন্ত খোদা বলে দাবি করবে। সে বৃষ্টি নামানোর ভান করবে, খাদ্য সম্পদের লোভ দেখাবে, জান্নাত ও জাহান্নামের মতো দৃশ্য দেখাবে, কিন্তু এগুলো সবই হবে চোখের ধোঁকা এবং শয়তানি প্রতারণা। নারীরাই কেন বেশি ফিতনায় পড়বে? কারণ এই ফিতনা আঘাত করবে আবেগে, ভয়, নিরাপত্তা, সন্তান আর জীবিকার জায়গায়। যখন বলা হবে আমাকে মানলে খাবার পাবে, মানলে সন্তান বাঁচবে, মানলে নিরাপদ থাকবে, তখন দুর্বল মুহূর্তে অনেকে প্রতারিত হয়ে যাবে। এমনকি হাদিসে এসেছে, একজন মানুষ সকালে ঈমান নিয়ে বের হবে আর সন্ধ্যায় ফিরে আসবে ঈমান হারিয়ে। তাহলে প্রশ্ন হলো, আমরা বাঁচবো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পথ দেখিয়ে গেছেন। প্রথমত তাওহীদ মজবুত করতে হবে। আল্লাহ এক, তিনি জন্ম দেন না, জন্ম নেন না, তার কোনো শরিক নেই। যে এই বিশ্বাস দৃঢ়, সে কখনো মানুষকে খোদা মানবে না। দ্বিতীয়ত Surah Kahf. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি Surah কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। প্রতি জুমায় Surah Kahf পড়া শুধু আমল নয়, এটা এক ঢাল। তৃতীয়ত একটি বিশেষ দোয়া, যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ফরজ নামাজে শেষে পড়তেন। একটু মনোযোগ দিয়ে শুনুন। নবীজি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ Dajjal. হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই জাহান্নামের শাস্তি থেকে, কবরের শাস্তি থেকে, জীবন ও মৃত্যুর সব ফিতনা থেকে এবং দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে।